আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি। ভালো আছি বলতে তেমনও ভালো নাই, কারণ অনেক রাত্রে কালকে একটা খুব দুঃসংবাদ শুনছি। সেটা হচ্ছে বাংলাদেশি মমতিশা, ওনার শাশুড়ি মারা গেছে। তো আমি ফার্স্ট এটা বিশ্বাস করি নাই, আমি বলছি যে হয়তো বা এটা আর কি ভুল একটা নিউজ। যখন খুকি যে বলে, মানে তিশার, তিশা আপার যে ভাবি, ওনার ভাইয়ের বউ, তো উনি যখন বলল, আমি তো আমার কি বলবো, আমার এত পরিমাণে খারাপ লাগছে আমি বুঝাইতে পারতেছি না যে আমার কেমন লাগতেছে। তো আমি সারাদিন তেমন একটা কিছু খাই নাই, খুব চিন্তা করছিলাম বা খুব খারাপ লাগছিল যে ওনাদের ফ্যামিলিতে কি হতে পারে, যেমন নিশি আপু, বাপি ভাইয়া। আমি কিন্তু ওনাদের প্রত্যেকটা ভিডিও দেখি, আজকে চার বছর হয়েছে আমি বাংলাদেশি মমতিশার ওনার সবসময় ওনার ভিডিও আমি দেখি, এমন একদিন বাদ না যে ওনার ভিডিও আমি না দেখি, সবসময় দেখি। তারপর তানজু, তারপর খুকি, মানে সবারই, মানে ওনাদের মিম আপা, তারপর সাবিনা আপা, সবারই আমি দেখি, সবারই দেখা হয়, আমার খুব ভালো লাগে ওনাদের যে গ্রামের যে ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে, তো আমি ওগুলো খুব এনজয় করি। তো আমি যখন শুনছি যে এরকম একটা অবস্থা, মানে আমি কি বলবো, আমার আমি কোনো ভাষা খুঁজে পাই নাই। আমার খুব খারাপ লাগছে যে কিভাবে মানে মানুষ কিভাবে আল্লাহ নিয়ে যায় এভাবে হঠাৎ করে, এমন একটা ভালো মানুষ। উনি কিন্তু খুব ভালো ছিল। আমি কিন্তু ওনারে পার্সোনালিটি ভাবে চিনি না, ওনারে যা দেখছি ভিডিওতে দেখছি, ভিডিওতে দেখার পর তো যাই হোক কথা বলতেছিলাম, তার মধ্যে আমার বোনের ছেলে আসছে, ডাকছিল। তো আমি যেটা বলতে চাইছিলাম যে আমি ওনাকে, উনি হয়তো বা আমার কিছু হয় না, বাট ওনাকে আমি সবসময় ভিডিওতে দেখছি, উনি মানুষটা অনেক ভালো ছিল, খুব গুছালো, খুব স্মার্ট একটা মানুষ ছিল, মানে অন্যরকম, মানে সব দিক দিয়ে পারফেক্ট ছিল। তো তিশা আপা মনে হয় না যে এরকম মানুষ আর দ্বিতীয়টা পাইবো। তো যাই হোক, ওনার উচিত ছিল যে উনি এভাবে এতদিন, যেহেতু উনি একটা মুরব্বী মানুষ, ওনাকে এতদিন রাইখে এভাবে বাইরে থাকা ঠিক হয় নাই। তো উনি আর জানতো না যে এরকম হইব, কে জানে যে এরকম হবে, কারণ উনি তো সবসময় এরকম রাইখা আসে। তারপরে হয় কি যে যেহেতু মুরব্বী মানুষ, হ্যাঁ, দেখা গেল যে বাসায় মুরব্বী মানুষ থাকলে একজন মানুষ থাকা লাগে, কারণ ওনারা সবাই চলে গেছে, শুধু তান ছিল বাসায়। তো এই ব্যাপারটা আমার খুবই খারাপ লাগছে, বা তিশা আপার প্রতি আমার একটা অন্যরকম একটা মানে যে ভালোবাসাটা ছিল এটা কমে গেছে, কারণ ওনার এটা উচিত হয় নাই, যেহেতু মুরব্বী মানুষ, ওনার হাজবেন্ডকে উনি বাসায় রেখে যেতে পারতো, হ্যাঁ।
তো আমি জানি না আপনারা কথাগুলা কিভাবে নেবেন, কারণ যার হারাইছে সে একমাত্র বুঝে। কারণ এই দিনে হুম আমার মাকে আমি হারাইছি, তো এই কারণে আমি বুঝি যে আসলে মা হারানোর যে কষ্টটা, এটা কি পরিমাণ যে লাগে, যার হারাইছে সে বুঝে। বাপি ভাইয়া হয়তো বা কোনো সেন্স নাই। আমার আম্মা যখন মারা গেছিল তখন কিন্তু আমার প্রায় ছয় মাস কোনো ই ছিল না, আমি ছয় মাস হসপিটালেই ছিলাম। তো আমার কি পরিমাণ একটা খারাপ লাগছে, তো আমি বুঝাতে পারতেছি না যে আমার আন্টির জন্য কেন এত মায়া হইতেছে। কারণ আন্টি তো আমার কোনো কিছু হয় না, কারণ আমি আমি থাকি ঢাকা, উনি থাকে সে পাবনা, ওনাকে আমি চিনি না, জানি না। তো যাই হোক, মানে এত কিছু মানে হইছে, মানে আমি কি বলবো, আমি সারা দিন আমি কিছুই খাইনি, আমার খুব খারাপ লাগতেছে। আমি যাই খাইছি অল্প একটু খাইছি নিজেকে সুস্থ রাখার জন্য। তো আপনারা সবাই আন্টির জন্য দোয়া করবেন। তো আন্টির জন্য সবাই দোয়া করবেন যাতে আন্টি খুব ভালো থাকে, আল্লাহ যেন ওনাকে, উনি যাই গুনাহ করছে, যাই যাই পাপ করছে, ওনাকে যেন আল্লাহ সব কিছু মাফ করে বেহেশত নেয়। তো আমি কথা বলতে পারতেছি না, আমি খুব ইমোশনাল হয়ে যেতেছি, কারণ আমার মা মারা যখন গেছে আমার মনে হয়েছে যে আমার দুনিয়াটা পুরোই অন্ধকার হয়ে গেছে। মা এমন একটা জিনিস যে মা মানে মা তো শুধু এক একজনই হয়, তাই না? কারণ এটা কিন্তু মানে দ্বিতীয়জন হয় না। আপনি সব কিছু পাইবেন, আপনি সব কিছুই পাইবেন, হ্যাঁ, কিন্তু মার মতো করে কোনো জিনিসই পাইবেন না। কারণ মা শুধু এক পিসই হয়, এটা কখনো দুই পিস হয় না। বা হাজার মানুষ চেষ্টা করলো মার মতো, কিন্তু করতে পারে না সন্তানদেরকে। তো আমি এতটুকুই বলবো যে আল্লাহ যাতে বাপি ভাইকে যাতে খুব মানে ই করে, আল্লাহ যাতে স্ট্রং করে, উনি যাতে ভাঙে না পড়ে। আর নিশি আপু ও যাতে ভালো থাকে, কারণ নিশি আপু তো মানে পুরাই খারাপ একটা অবস্থা হয়ে যাবে, কারণ উনি যে মা ভক্ত, ওনার মাকে উনি যে পরিমাণে ভালোবাসে, মানে ওনারা দুটোটা ভাই বোনই মাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, ঠিক আছে। আমি এরকম দেখি নাই ওনাদের মতো তো এই যুগে এরকম সম্মান দেওয়া মাকে, ওনারা যথেষ্ট পরিমাণে সম্মান ভালোবাসা সব কিছুই কিন্তু দিছে, হ্যাঁ। কিন্তু লাস্ট ফিনিশিং কি যে দুইটা সন্তান, হুম একটা সন্তানও মানে মার কাছে থাকতে পারলো না। হয়তো বা আন্টি অনেক কিছু বলতে চাইছিল কিন্তু মানে বলতে পারে নাই, কারণ তান তো ছোট ছিল, হয়তো একটা বাচ্চা মানুষ হয় কিভাবে বলবো, বা ওনার কাছে ওই এতটুকু একটা বাচ্চার কাছে কি আর বলা যায় বলেন। তো আমার কাছে খুবই খারাপ লাগতেছে, আমি তাই আপনাদের মাঝে আসলাম অনেকদিন পর একটু শেয়ার করার জন্য। তো ভাবি এই ভাইয়ার আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, আমিও দোয়া করব বা করি। আর আমার আম্মার জন্য সবাই দোয়া করবেন, কারণ এই দিনে হুম একুশ তারিখে আমার আম্মা আর কি মারা গেছে। তো আমার আম্মাকেও আল্লাহ ভালো রাখুক, আমি ওই দোয়াই করি। মানে মা হারানো যে কি একটা যন্ত্রণা, যার হারাইছে সে বুঝে। তো বেশি কিছু আর বললাম না, বেশি কিছু বলতে গেলে আমার সমস্যা হয়ে যাবে অনেক। আমি এমনিতেই একটু অসুস্থ। তো যাই হোক, আমার যদি কথাগুলো ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, আর বেশি কিছু বলতে পারলাম না। আল্লাহ হাফেজ।